আপনারা যদি নরসিংদী থেকে আসেন তাহলে হাতের ডান পাশে পড়বে, আর যদি কটিয়াদি কিশোরগঞ্জ থেকে আসেন হাতের বাম পাশে পড়বে। ঠিক মনোহরদী বাস স্ট্যান্ডে, Regal Emporium showroom, Monohardi bus stand. ঠিক আছে, হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমি নামনুর রশিদ, রিগ্যাল এম্পোরিয়াম মনোহরদী থেকে বলছিলাম, ব্রাঞ্চ ম্যানেজার। আজকের ভিডিওটি করার মূলত উদ্দেশ্য হচ্ছে আমার শোরুমের সকল প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখানো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রিগ্যালের প্রোডাক্টগুলো আপনি কেন কিনবেন। আপনার প্রশ্ন আসতেই পারে যে বাংলাদেশে তো আরও অনেক ব্র্যান্ড আছে, আদার্স যে ব্র্যান্ডগুলো আছে সেই ব্র্যান্ডগুলোর নাম নিলাম না। তো মোট কথা হচ্ছে রিগ্যালের প্রোডাক্ট কেন নেবো, আপনার প্রোডাক্ট কেন নেবো, মূলত এই জন্যই ভিডিওটি বানানো। আপনি কেন রিগ্যালের প্রোডাক্ট নেবেন এটাই আমি আপনাদেরকে দেখাবো আজকে। তো ভিডিওটি দেখতে থাকেন। আর আরেকটা বিষয় যে ভিডিওতে দেখা যায় যে প্রোডাক্টগুলো আমাদের আছে, যে প্রোডাক্টগুলোর ভিতরে যদি আপনার কোনো প্রোডাক্ট যদি পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, আর যদি নেওয়ার ইচ্ছুক হয়ে থাকেন বা আপনার প্রয়োজন হয়ে থাকে, তাহলে অবশ্যই সেই স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং সেই স্ক্রিনশটটা আমাদেরকে দিয়ে দেন। বাংলাদেশের যে কোনো জায়গাতেই হোম ডেলিভারি করা পসিবল। টেকনাফ থেকে তেঁতুলিয়া হোম ডেলিভারি একদম ফ্রি, একদম ফ্রি। রিগ্যাল, শুধুমাত্র রিগ্যালই আপনাদেরকে দিচ্ছে এই সুবিধাটি, একদম ডেলিভারি চার্জ ফ্রি, কোনো প্রকার চার্জ দিতে হবে না। তো ভিডিওটি দেখতে থাকেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমি নামনুর রশিদ, দেখা হবে, বারবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।
আপনারা যদি নরসিংদী থেকে আসেন তাহলে হাতের ডান পাশে পড়বে আমাদের শোরুমটি। আর কিশোরগঞ্জ, কটিয়াদি এই সমস্ত জায়গা থেকে যদি আসেন তাহলে অবশ্যই হাতের বাম পাশে পড়বে। আর মনোহরদী বাজার, রাজেন্দ্রপুর, গাজীপুর থেকে যদি আসেন তাহলে সরাসরি মনোহরদী বাস স্ট্যান্ডে আসবেন। মনোহরদী বাস স্ট্যান্ডে ওয়ালটন প্লাজা, ওয়ালটন প্লাজার পরে Dutch Bangla ATM booth, ATM বুথের পরে আমাদের রিগ্যাল ফার্নিচারের শোরুমটি, একদম নিচতলায় আমাদের শোরুমটি।
আমাদের কাছে বেশ কিছু উডেন বেড এবং এলবি বেড আছে, চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। বিডিএইচ 371 এবং বিডিএইচ 366। আর শর্ট করে রাখা আছে আমাদের যে বেডগুলো, এই বেডগুলো অনেক সুন্দর সুন্দর বেড, যেগুলোর প্রাইস এবং মডেল আমি আস্তে আস্তে সব কিছু বলে দিচ্ছি। অনেক সুন্দর স্মার্ট একটি ড্রেসিং সিটার, পুরোটা কাঠের, স্ট্রাকচারটা পুরো সলিড মেহগনি কাঠের। উডেন ড্রেসিং টেবিল, যেটার মডেল DTH 359।
চমৎকার কিছু ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলের মডেল DTH 126, এটার প্রাইস 12,800 টাকা। অনেক সুন্দর একটি ড্রেসিং টেবিল, এটার প্রাইস 13,750 টাকা। যদি মডেল জিজ্ঞেস করেন, এটার মডেল হচ্ছে DTH 143। কিছু ডাইনিং টেবিল দেখাবো, যেমন দৈনন্দিন জীবনে বাসাবাড়ির সৌন্দর্যের পাশাপাশি আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর মধ্যে ডাইনিং টেবিলটা অন্যতম। আপনার বাসাতে একটা মেহমান আসছে, আপনাকে কি খেতে দিচ্ছেন সেটা ম্যাটার করে না, জাস্ট আপনি কোথায় খেতে দিচ্ছেন এটাই কিন্তু সর্বপ্রথম লক্ষ্য করবে যে আমাকে একটা ভালো সুন্দর একটা মার্জিত স্টাইলিশ গর্জিয়াস একটা ডাইনিং টেবিলে খাবার পরিবেশন করছে। তো মূলত এটাই আপনাকে তার চোখে পড়ে। প্রথমে তো বসবে সে। বর্তমান যে ডাইনিং টেবিলটা দেখতেছেন, এই ডাইনিং টেবিলটা
চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটা পেয়ে যাচ্ছেন ফুল সেট আপনার 25,970 টাকায় পেয়ে যাচ্ছেন এই ডাইনিং টেবিলটি। এই ডাইনিং টেবিলটির মডেল যদি জিজ্ঞেস করেন, মডেলটা হচ্ছে TDH 201। আর চেয়ারগুলো
পরে যে ডাইনিং টেবিলটা দেখতেছেন, এই ডাইনিং টেবিলটা আমাদের অনেক সুন্দর একটা ডাইনিং টেবিল। মাঝখানে যে মিররটা বা আছে, এই মিররটা অনেক সুন্দর চমৎকার গ্লাসটির যদি সাইজ জিজ্ঞেস করেন, এই গ্লাসটির টেবিলের মডেল হচ্ছে TDH 344।
দেখতেছেন, এই ডাইনিং
এটা অনেক সুন্দর চমৎকার একটা ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটার যদি সুবিধা যদি জিজ্ঞেস করেন, তাহলে এখানে একটা বিশাল একটা সুবিধা আছে, যে সুবিধার কথা না বললে নয়, যেটা হচ্ছে আপনার উপরে যে গ্লাসটা দেখতেছেন, এই গ্লাসটা যদি কোনো কারণে ধরলাম কোনো একটা কারণে ফেটে গেল বা ভেঙে গেল বা নষ্ট হয়ে গেল আঘাত পেয়ে, সেটা 5-10 বছর পরে, সেই ক্ষেত্রে আপনি পাবেন কি আপনার এই ডাইনিং টেবিলটা গ্লাস ছাড়াও আপনি চাইলে ইউজ করতে পারবেন। কারণ যেরকম রকিং চেয়ারে বসলে রিল্যাক্স করে বা রিল্যাক্স করলে গেলা বা যখন দেখি যে খুব টেনশন খুব দুশ্চিন্তায় আছে, ঠিক তখন এরকম একটা চেয়ারে বসে বসে আপনার রিল্যাক্স করে।
প্রত্যেকটা ডাইনিং টেবিল আমি সুন্দর করে দেখাচ্ছি।
আসলে
এটার মডেল হচ্ছে RTH 101, এটার প্রাইস 7,400 টাকা। আর এটার মডেল হচ্ছে RTH 115, এটার প্রাইস হচ্ছে 8,150 টাকা। চমৎকার একটা রিডিং টেবিল। তারপর এটার মডেলটা অনেক সুন্দর, এটার ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন, চাইলে আপনার ডেস্কটপ সহ সব কিছু ইউজ করতে পারবেন। এটা হচ্ছে RTH 118, যেটা প্রাইস 8,100 টাকা। আর সবচেয়ে মিনি যেটা আছে, ছোট্ট যেটা আপনার RTH 102, এটা 4,750 টাকা। এটা অনেক
সোফাটি দেখাবো, এটা আমাদের রিগালের খুবই জনপ্রিয় একটি সোফা, যেটির মডেল যদি জিজ্ঞেস করেন সেটির মডেল হচ্ছে HDC 316। HDC 316। এটা সিঙ্গেল প্রাইস যদি জিজ্ঞেস করেন 22,500। আর যদি একদম সিঙ্গেল যারা জিজ্ঞেস করতে চান সেটা হচ্ছে আপনার 16,500 টাকা। ডবলটার প্রাইস
অনেক সুন্দর একটা টি টেবিল।
জিজ্ঞেস করেন, এটার মডেল হচ্ছে MSC 114। আর প্রাইসটা যদি জিজ্ঞেস করেন, প্রাইসটা হচ্ছে আপনার 17,500 টাকা। অনেক সুন্দর চমৎকার একটি প্রোডাক্ট। তিনটি পাল্লা পেয়ে যাচ্ছেন এই ডোরগুলোতে আপনার লক সিস্টেম। নিত্য প্রয়োজনীয় জিনিস বা অফিসের জন্য নিলে গেল ফাইল, সুন্দর সুন্দর ফাইল বা কাগজপত্রগুলো অনেক সুন্দরভাবে রাখতে পারবেন।
জনপ্রিয় একটু
স্টিলের আলমিরা, যেটা আপনার মেটাল আলমিরা নামে অনেকে চেনেন। এটা হচ্ছে আপনার ভিতরটা যদি দেখাই আমি, ভিতরটা অনেক সুন্দর সেলফ পাচ্ছেন, যে সেলফে আপনার হ্যাঙ্গিং করে আপনার জামা কাপড়, যেমন ধরেন পাঞ্জাবি রাখতে পারবেন, বা আপনার শাড়ি রাখতে পারবেন, বা আপনার বাচ্চাদের সুন্দর সুন্দর ব্লেজার রাখতে পারবেন।
বা এটা আপনার।
হচ্ছে প্লাস্টিকের, কিন্তু আসলে প্লাস্টিকের না, এটা আমাদের রিগালের কোনো চমৎকার একটা মেটাল আলমিরা। এটার আলমিরাটার ভিতরটা যদি দেখাতে যাই আমি, ভিতরটা আপনার অসাধারণ, কালারটাও অনেক অসাধারণ, একটা চকলেট চকলেট।
কটন পিলো এবং ফাইবার পিলো।
জানি না ভিডিওটি কেমন লাগছে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আবারও নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ধন্যবাদ, সালামু আলাইকুম।